আমি যখন অনেক কষ্ট পাই, আপন মানুষ যখন আমাকে অনেক কষ্ট দেয়, তখন আমি কি করি জানেন? সবাই কমেন্টে জানাবেন যে আপনারা কি করেন। আমি তখন এই রুমে আসার পরে আমার সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে এই রুমের জানালার এই পাশে। আমি জানালার এই পাশে বসে জানালা খুলে তখন ওই আকাশের দিক তাকিয়ে থাকি, আকাশের দিক তাকিয়ে থাকি আর ভাবি আর আল্লাহর কাছে বলি এটাই যে, হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য ধরার মতন শক্তি দিও, আমি যেন সব কষ্ট সহ্য করতে পারি। আমি আপনাদেরকে বলবো, যখন আপনার বেশি কষ্ট হবে, বেশি খারাপ লাগবে, তখন আমার মতন এই কাজটি করবেন। আপনার যে জায়গাটি বেশি পছন্দ, যে জায়গাটি বসলে আপনি শান্তি পান, সেই জায়গাটিতে বসে নিরিবিলি একটু ভাববেন এবং চিন্তা করবেন আর আল্লাহ তাআলার কাছে বলবেন আমার মতন, হে আল্লাহ, আমাকে ধৈর্য ধরার মতন তৌফিক দান করো। আপনি যে জায়গায় যান না কেন, আপনি কখনো একজন মানুষ হয়ে প্রত্যেকটা মানুষের মন জয় করতে পারবেন না, প্রত্যেকটা মানুষের মনের মতো হতে পারবেন না। কেউ না কেউ আপনাকে কটু কথা বলবেই, কেউ না কেউ আপনার দোষ ধরার চেষ্টা করবে। তাই বলি কি, যতই কষ্ট পান না কেন, রাগের মাথা কখনো কোনো কাজ করবেন না। একটু রাগের জন্য দেখবেন আপনার সারাটা জীবন নষ্ট হয়ে যাবে এবং আপনার সন্তানের ভবিষ্যৎ সবকিছু নষ্ট হয়ে যাবে। তাই বলি কি, যে কোনো কাজই করেন না কেন ঠান্ডা মাথায় করবেন। আমি যতই আমার কষ্ট হোক, যতই আমার রাগ হোক, আমি তখন এই কাজটাই বেশি করি। একা একা নিরিবিলি এই জায়গাটায় বসি, বসে আকাশের দিক তাকিয়ে থাকি। আপনারা কে কে আমার মতন করেন অবশ্যই বলবেন। হয়তোবা আপনি স্বামীর সংসার সংসার ছেড়ে যাবেন, যাওয়ার পরে সুখ খুঁজবেন, কিন্তু যদি আপনার কপালে সুখ না লেখা থাকে, আপনি কখনো চেষ্টা করে সুখ পাবেন না, যদি আপনার এই কপালে লেখা না থাকে। একটা কথা সবসময়ের জন্য মনে রাখবেন, বড় পাহাড়ের সাথে মানুষ কখনো হোঁচট খায় না বা ব্যথা পায় না। ছোট ছোট পাথরের সাথে কিন্তু হোঁচট খায় বা ব্যথা পায়। তাই দেখবেন ঝগড়া হোক বা যে কোনো বিষয় হোক, ছোটখাটো বিষয় নিয়ে কিন্তু বড় আকার হয়ে যায়। কিন্তু বড় বড় কত যে ঝগড়া হয় বা বড় বড় কত সমস্যা হয়, সেটা নিয়ে কিন্তু কিছুই হয় না।
তাই আমি আপনাদেরকে বলবো, আপু হন বা ভাইয়া হন, রাগ করে কখনো কিছু করবেন না। সবসময়ের জন্য নিজের মনকে সান্ত্বনা দিবেন এবং চেষ্টা করবেন ধৈর্য ধরার। একটা কথা আছে না, ধৈর্যের ফল মিষ্টি হয়। যে আপনাকে সবসময়ের জন্য আঘাত করবে, সেই একসময় দেখবেন আপনাকে ভালোবাসবে, সেটা হোক স্বামী বা আত্মীয় স্বজন। আপনি একটা কাজ বেশি বেশি করবেন, কারণ চিল্লায়া কখনো কারোর মন জয় করতে পারবেন না, চিল্লায়া কখনো কারোর সাথে আপনি মানে ভালো ব্যবহার করতে পারবেন না বা আপনার মনের ভাষাটা প্রকাশ করতে পারবেন না। কিছু কিছু সময় নীরব থেকে মানুষকে বুঝিয়ে দিতে হয়। হয়তোবা আমি সেভাবে আপনাদের সাথে গুছিয়ে কথা বলতে পারতেছি না, কারণ আমার গলার সমস্যা হয়েছে, অর্থাৎ ঠান্ডা লাগছে, শুধু গলার ভিতর খুসখুস করতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন। আর আমি সেভাবে সময় পাই নাই, তাই আমি আপনাদের সাথে এভাবে একটু বুঝিয়ে বললাম। এ কারণে ভিডিও বানাতে পারি নাই আমি সমস্যার কারণে। যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর কে কে এমন করেন, কার রাগ হলে কেমন করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সবাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।